না, আপনারে দাঁড় করে রাখলাম, এখন পর্যন্ত ওই নায়িকার আসার কোনো খবর নাই। এদিক দিয়ে আমার মনে যে কি কইতেছে। ফোন দে। হ্যালো, এত দেরি লাগে কি জন্য? কত দেহি কখন থেকে দাঁড়া রইছে এনে? আমি কি একা রইছি নাকি? মানুষজন একটা গান শোনার জন্য কখন থেকে দাঁড়া রইছে, তোর কোনো খবর নাই। আজকে আয়, তারপর তো দেখি সাইডে আসলে
তুমি আমার ফোনে তুই মুই করে কইলা কে
না, তোমাকে তুই মুই কবে তুমি ময়না পাখি করা ডাকবি নাকি?
কোনে গেছিলাম জানো?
কোনে গেছিলি?
সে হতে
পিছনে তাহা দেখতো আমি কি একা হেনে আছি নাকি?
এত লোক দেখাচ্ছে আমার হাতে ফুল দেখছে আমি।
আমার হাতে ফুল কখন থেকে লইছে? ফুল আমার হাতে মানাচ্ছে না, তোমার কাছেই মানায়। এলাও
সরি আসে তোরে খালি মানে
আবার তোর শরীরটা মানুষজনের সামনে না অপমান করো না, ফাইন লাগতেছে।
ফুল দিল, ফুলটা যে সোজা হবি।
আচ্ছা একটু মিষ্টি করে
মানুষও বেহা, ফুলও দিল বেহা।
আমি কি বেকায় দাও তো স্টিল।
এই দেখো কি সুন্দর একটা ফুল।
আচ্ছা একটু মিষ্টি করে আসো দেখি এখন। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমার ওই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি,
আচ্ছা
তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
এ ভালোবাসা
এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
সূর্য যত দিন এ ভালোবাসা চলবে।
ফুলটা দিছে একবারে কেবা জানি
ফুল আমার দোষ না, ফুল একজন আমাকে হাতে দিয়ে গেছে তার দোষ।
হইছে
ফাইন হয়েছে তার যারা 6 নাম্বার প্রেমিকার সামনে ভালো মানুষ। একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলের শাখে শাখে গায় না যে পাখিরা গান।
তাই নাকি? একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ। ফুলের শাখে শাখে গায় না যে পাখিরা গান।
দমে দমে মন যে আমার তোমার কথাই বলবে।
এ ভালোবাসা চলবে,
সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে। তোমার ওই মিষ্টি হাসি ও বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
এ ভালোবাসা চলবে,
সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে। হয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
সয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
আচ্ছা বলো বলো স্বপ্ন কবে সত্যি হয়ে ফুলবে।
এ ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে,
সূর্য যত জ্বলবে ভালোবাসা তোমার ওই মিষ্টি হাসি ও বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন
এ ভালোবাসা যতদিন জ্বলবে, এ ভালোবাসা।
ভালোবাসা চলবে। ভালোবাসা চলুক। শোনো, আমিও বাড়িতে চলে যাই, তুমি যাবে আমাকে দেরি করাইছাও, এখন তুমি হেন দাঁড়াতাও, দাও কিরকম লাগে।
কাও। ও কইলে আর আমি দাঁড়া থাকবো না, না তোমার যে পেঙ্গুইনের চেহারা।